নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কিন্তু কমতে শুরু করবে। তবে দুই বাংলার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং ভয়াবহ বৃষ্টিতে কিন্তু বন্যারও মতো আশঙ্কা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যেই রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে পঞ্চগড়, শেরপুর, জামালপুর, ঠাকুরগাঁও, রংপুর, বগুড়া, মহাদেবপুর, শিগরা, সিরাজগঞ্জ এবং রাজশাহী বিভাগ নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নৈহাটি, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আগামীকাল সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার উত্তরবঙ্গে। এদিকে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম বিভাগের, দেখতে পাচ্ছি আমরা কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকালের দিকে। তার মধ্যে রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, হলদিয়া, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি। এদিকে ঝাড়গ্রাম দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট এবং দেখতে পাচ্ছি আমরা নদিয়া, দেখতে পাচ্ছি কলকাতার উত্তর বিভাগ, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই সর্বত্র দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। এদিকে বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ঘন মেঘাচ্ছন্নই থাকার সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্ত দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফেনী, ভোলা, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এবং সাতক্ষীরায়, লোহাগাড়া, যশোর এই সর্বত্র নিয়ে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। এদিকে ময়মনসিংহ, ঢাকার উত্তর বিভাগ এবং সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মাদন বিভাগ নিয়েও রয়েছে হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। এবং এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গে ঠিক কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 3 দিনের মধ্যে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছে, আগামী 3 দিনের মধ্যে রয়েছে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার উত্তরবঙ্গে আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছি আগামী 3 দিনের মধ্যে দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী 3 দিনের মধ্যে রয়েছে 40 থেকে 50 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে দুই বাংলার উত্তরবঙ্গে এবং কিছু কিছু জেলায় রয়েছে 100 মিলিমিটার কিন্তু বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামী 3 দিনে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গে। এবং আবারও কবে থেকে আসছে নতুন নিম্নচাপ দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই নিম্নচাপ কিন্তু আগামীকাল অবস্থান করবে বিহার এবং পাটনার ওপরেই কিন্তু গভীর নিম্নচাপ অবস্থান করবে। তারইভাবে দুই বাংলার বিভিন্ন জেলায় কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং 17ই জুলাই বৃহস্পতিবার রয়েছে আবহাওয়া কীরকম দুই বাংলার ওপর।
তো দেখতে পাচ্ছি 17ই জুলাই কিন্তু দেখতে পাচ্ছি সকালের দিকে দুই বাংলার উত্তরবঙ্গেই রয়েছে বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গ থেকে কিন্তু সরে যাচ্ছে একদম মেঘ বৃষ্টি এবং আবারও রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র। এবং আবারও কবে থেকে আসছে গভীর নিম্নচাপ দুই বাংলার দিকে, আমরা তার বিষয়ে নজর রাখবো। তো যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা গভীর নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে আবারও সিস্টেম কিন্তু তৈরি করতে শুরু করছে। 22শে জুলাই মঙ্গলবার থেকে বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের অক্ষরেখা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং যতই টাইম এগোচ্ছে 25শে জুলাই শুক্রবার নাগাদ কিন্তু দেখতে পাচ্ছি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করবে গভীর নিম্নচাপ। তারইভাবে কিন্তু দক্ষিণবঙ্গে দুই বাংলার কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এবং 27শে জুলাই রবিবার নাগাদ গভীর নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ উপকূল নিয়ে কিন্তু অবস্থান করবে। তারই ভাবে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টিতে বন্যার মতো চরম দুর্যোগের কিন্তু আশঙ্কা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে। দেখতে পাচ্ছি ভয়াবহ বৃষ্টিতে কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। লাস্ট আমরা যদি চলে যাই 29শে জুলাই মঙ্গলবার, দেখে চেষ্টা রয়েছে আবহাওয়া কীরকম। তো দেখা যাচ্ছে 29শে জুলাই থেকে কিন্তু আবারও কমতে শুরু করবে বৃষ্টিপাত এবং উত্তর ভারত থেকে কিন্তু ক্রমাগত অগ্রসর হবে এই গভীর নিম্নচাপ। তার উপরে রয়েছে উত্তর ভারতের অধিকাংশ জেলাতেই রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।